মাত্র তিরিশ সেকেন্ডে যে কোনো ঝাপসা বা লো কোয়ালিটির ছবিকে বানিয়ে ফেলুন একদম এইচডি। বাড়তি কোনো মোবাইল অ্যাপস ডাউনলোড করার প্রয়োজন নেই, শুধুমাত্র আপনার হাতের মোবাইল ফোনই যথেষ্ট। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আপনারা গুগল ক্রোম ওপেন করে নেবেন। তারপর এই সার্চ বারে লিখবেন পিক ওয়াশ। তারপর প্রথমে যে ওয়েবসাইটটি আসতেছে আপনারা এখানে ক্লিক করবেন। তারপর আস্তে আস্তে একটু উপরের দিকে উঠাবেন। এখানে দেখুন টপ এআই টুলস, তার নিচে লেখা আছে এইচডি ইনহ্যান্স ফটো, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে লেখা আছে আপলোড ইমেজ, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এই মিডিয়াতে ক্লিক করবেন। তারপর যে পিকচারটি আপনারা লো কোয়ালিটি বা ঝাপসা ছবি থেকে একদম ক্লিয়ার বানাবেন এইচডি, সেই ছবিটি সিলেক্ট করে নেবেন। তারপর কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। দেখুন ছবিটি কিন্তু ঝাপসা ছবি থেকে একদম ক্লিয়ার হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে এটা ডাউনলোড করব, তার জন্য আমরা ডাউনলোড ইমেজ এখানে ক্লিক করব। এখানে দুইভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন, ফ্রি ইমেজ আর এইচডি ইমেজ। যদি আমরা এইচডি ইমেজ ডাউনলোড করতে চাই তাহলে আমাদেরকে মাসে পাঁচ ডলার মতো পে করতে হবে। আমাদের এইচডি দরকার নেই, আমরা ফ্রি ইমেজ এটা ডাউনলোড করব, এটাই অনেক ক্লিয়ার হয়ে যায়। তো আমরা এই ফ্রি ইমেজ এখানে ক্লিক করব। তারপর দেখুন এই যে ডাউনলোড হইতেছে। দেখুন পিকচারটি কিন্তু গোলা থেকে একদম ক্লিয়ার হয়ে গেছে।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং বন্ধু বান্ধবদেরকে শেয়ার করতে ভুলবেন না।